আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছিলেন?
আজকে পটল নিয়ে আসছি ভাই, পটল।
জি পটল। আপনি কি পটল কি বিক্রি করা শেষ আপনার?
জি জি, এখন শেষ।
জি, কত টাকা মন পটল বিক্রি করলেন?
চোদ্দশো টাকা এমন ভাই।
চোদ্দোশো টাকা মন বিক্রি করলেন।
জি
আচ্ছা, এ দামে যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
না, লাভই হয়েছে। ঈদের সময় তো পটল লাই না কেউ, পাঁচশো ছয়শো টাকা এমন যায়, সে তুলনায় অনেক বেশি।
জি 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 জি, সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই ভালো।
তাহলে আজকে না, ওই দীর্ঘ সময় ধরে দাম বেশি,
আচ্ছা জি, আচ্ছা আপনার জমিতে মনে হয় ফলন মনে হয় ভালোই আছে তাই না?
এখন কম হয়, এখন কম, শীতের প্রভাব তো ওই জন্য কম হচ্ছে।
জি, এখন কম। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
তাহলে মরিচ, কাঁচা মরিচ
মরিচ। আচ্ছা, কত কেজি মরিচ নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে আনছি চারশো কেজি,
চারশো কেজি। আচ্ছা, কত টাকা কেজি আপনাকে বলতেছে?
পুষ্পান্ন কেজি বলতেছে,
যে পঞ্চান্ন টাকা কেজি বলতেছে। আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
তাতে লাভ হবে।
যে লাভ হবে আপনার।
হ্যাঁ,
আচ্ছা, কত মন মূলা নিয়ে যাচ্ছেন আজকে?
মূল্য আছে আট মন,
আট মন। আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম?
ভালো আছে।
যে জমিতে ফলন ভালো।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা মন আপনাকে বলতেছে?
ওই চারশো পাঁচশো এরকম বলছে।
জি, চারশো পাঁচশো টাকা মন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
ওই ছয়শো সাতশো এমন চাচ্ছি।
জি, আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, লস হবে না,
যে লস হবে না আপনার, যে সামান্য একটু হলেও আপনার লাভ হবে।
হয় একটু হলেও লাভ হবে।
আজকে বাজারে আপনি কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
নাও নিয়েছি।
লাউ।
জি,
আচ্ছা, কত পিস লাউ নিয়ে যাচ্ছেন আজকে?
আট পিস লাগাইছি,
আট পিস। আচ্ছা, কত টাকা পিস বলতেছে আপনাকে?
এখনো বলে আট আট পিস ষাট টাকা, ষাট টাকা সোজা দাম করছে।
জি, আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন গাছটা আমরা বুঝছেন, এখন ছোটো লাউ এখন ছোটো পড়ে গেছে, এই হিসেবে যা বিক্রি করছে লস লসই হয়, লাভ হয় না, দাম কমে গেছে লাউয়ের।
জি জি, লস হয়ে যাচ্ছে আপনার।
জি, লাভ দাম কমে গেছে, যে
জি, দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
লাভ হতো,
যে সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে আপনার লস হয়ে যাচ্ছে।
বাজার খুব কম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতেছেন?
কপি
কপি। আচ্ছা, কত মন কপি নিয়ে যাচ্ছেন আজকে?
দুই মন,
দুই মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন কপি বলতেছে?
কেউ করছে এগারোশো, কেউ করছে হাজার,
জি, আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
চোদ্দোশো।
চোদ্দোশো টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
জি,
আমি যে না দাম বিক্রি মানে চাচ্ছি সেটা লাভ হবে।
আজকে বাজারে আপনি কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
চিচিঙ্গা, হ্যাঁ,
চিচিঙ্গা। আচ্ছা, কত মন নিয়ে যাচ্ছিলেন আজকে?
চার মন।
চার মন। আচ্ছা, জমিতে ফলন কীরকম আপনার?
ফলন এখন একটু কম, এখন ডাল সিজন তো একটু কম।
জি, জমিতে ফলন কম আপনার।
হ্যাঁ, একটু কম হচ্ছে।
আচ্ছা, আপনাকে কত টাকা মন চিচিঙ্গা বলতেছে?
বারোশো টাকা।
বারোশো টাকা মন।
হ্যাঁ, বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা মন যদি বিক্রি করেন তাহলে কি আপনার আপনার লাভ হবে না লস হবে?
একটু লাভ হবে, সামান্য একটু লাভ হবে।
যে সামান্য একটু লাভ হবে আপনার।
হ্যাঁ,
যে জমিতে যদি ফলন যদি থাকতো এবং এ দাম যদি থাকতো তাহলে আর লাভ হতো আপনার।
ফলন, হ্যাঁ হ্যাঁ, তাহলে আর একটু লাভ হতো।
জি, আজকে আপনি বাজারে কালাই বিক্রি করতে নিয়ে যাচ্ছেন।
জি আচ্ছা,
আচ্ছা, কত কেজি কালাই নিয়ে যাচ্ছেন আজকে?
আমি আনছি বিশ কেজি কালাই।
জি, বিশ কেজি।
জি বিশ কেজি।
আচ্ছা, আপনার জমিতে ফলন কি এখন বেশি না কম?
না, আমি শুরুর থেকে এখন শেষের দিকে তো, তাও ইনশাল্লাহ এখন ফল মোটামুটি ভালো।
ও জি, আপনার জমিতে ফসল এখন শেষের দিকে, তাও জমিতে ফলন ভালো আছে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি তাও ভালো।
আচ্ছা, কত টাকা কেজি আপনাকে বলতেছে?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি বলতেছে।
জি জি, শুরুর থেকে আপনি শেষ পর্যন্ত এখন ষাট টাকা কেজি কালাই।
জি আচ্ছা, ষাট টাকা কেজি যে বললো, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভ হবে।
জি লাভ হবে আপনার।
হ্যাঁ জি।